বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। শেখ হাসিনাকে ফেরানোর ব্লুপ্রিন্ট সেনাপ্রধানের হাতে, বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইউনূসের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে, বাংলাদেশ নিয়ে মধ্যরাতের বার্তা শেখ হাসিনার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, জুলাই অভ্যুত্থান নিয়ে ভলকার তুর্কের মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে সেনাবাহিনী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছ থেকে চার পিস ইয়াবা ও একটি চাকু উদ্ধার, এসব কি হচ্ছে ইউনূসের বাংলাদেশে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনাকে ফেরানোর ব্লুপ্রিন্ট সেনাপ্রধানের হাতে, বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য। দেশে ফিরেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। নির্ধারিত সময়ের কিছুটা আগেই স্বমহিমায় ফিরেছেন তিনি। তবে তিনি গোপনীয়তা বজায় রেখে ঢাকা বিমানবন্দরে না নেমে তেজগাঁও বিমানবন্দরে নেমেছেন। কিন্তু কেন এই গোপনীয়তা? তবে কি এটা সেনাপ্রধানের নতুন কোনো পরিকল্পনা? দেশ থেকে দুর্বৃত্তদের দূর করার ব্লুপ্রিন্ট কি এখন সেনাপ্রধানের হাতে? সম্প্রতি তিন দিনের সরকারি সফরে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে পাড়ি দিয়েছেন সেনাপ্রধান। আর তার এই সফর জুড়ে বাংলাদেশে বিরোধী গোষ্ঠীগুলোর মধ্যে শুরু হয়েছে নানা রকম ষড়যন্ত্র। বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছিল, আদৌ কি সেনাপ্রধান দেশে ফিরতে পারবেন, নাকি বিরোধীদের ষড়যন্ত্রে পরাজিত হতে হবে তাকে। কিন্তু সম্প্রতি জানা যাচ্ছে, তার বিরুদ্ধে করা সমস্ত ষড়যন্ত্রের আঁচ আগেই পেয়েছিলেন সেনাপ্রধান। এরপরেই তড়িঘড়ি সফরসূচির কাজকর্ম সেরে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকান থেকে রওনা হন বাংলাদেশের উদ্দেশ্যে। সূত্র বলছে, সেনাবাহিনীর প্রধান অনেকটা ঘুরপথে অর্থাৎ রুট চেঞ্জ করে করে তিনি দেশে ফিরেছেন। তার সঙ্গে আরও দুই আধিকারিক ছিলেন। গোটা সফর জুড়ে তিনি বহু কাজকর্ম পরিচালনা করেছেন। তার মধ্যে যেমন কিছুটা রয়েছে গোপন কাজকর্ম, তেমনি প্রকাশ্যে কিছু কাজকর্ম তো রয়েছে। এবার দেশে ফিরেও যে তিনি নিজে অ্যাকশন শুরু করবেন তা বলা বাহুল্য। প্রসঙ্গত, পঁচিশে ফেব্রুয়ারি প্রকাশ্যে বক্তব্যের মাধ্যমে অন্তর্বর্তী সরকার ও বিরোধী সংগঠনগুলিকে সাবধান করে বলেছেন, আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নেই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ ও জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি গ্রহণ করা।
বর্তমানে বাংলাদেশে মব জাস্টিসের নামে প্রকাশ্যে সংঘর্ষ, খুন, দুর্নীতি চলছে। এই সমস্ত নৃশংস ঘটনার সাক্ষী হয়ে এখন বাংলাদেশের নাগরিক সর্বক্ষণ আতঙ্কে কাটা হয়ে থাকছে। তবে সেনাপ্রধান এই মুহূর্তে পরিকল্পনা সাজিয়ে নিয়ে নতুন অ্যাকশনের জন্য প্রস্তুত, কারণ এরপর দেশের উন্নতি সাধনের জন্যই তো বিরোধী সংগঠনগুলিকে শাস্তি দেওয়ার জন্য পরবর্তী পদক্ষেপ নিতে চলছে। কোথা থেকে কি সাহায্য আসতে চলছে, কখন কি হবে, এই সমস্ত কিছুই একটি ব্লুপ্রিন্ট সেনাপ্রধানের হাতে। মোহাম্মদ ইউনূসের হাত থেকে দেশকে রক্ষা করার বার্তা দিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উল্লেখ্য, বিগত বেশ কয়েকদিন ধরেই বাংলাদেশ উত্তাল মাগুরার নাবালিকা ধর্ষণ কাণ্ডকে ঘিরে। সেই ইস্যুতে এবার ইউনূসকে আক্রমণ শানিয়ে অডিও বার্তা দিলেন শেখ হাসিনা। নয় মার্চ মধ্যরাতে হাসিনার দল আওয়ামী লীগ সমাজ মাধ্যমে একটি অডিও বার্তা প্রকাশ করে। সেই নয় মিনিটের অডিও বার্তাতেই ইউনূসকে জঙ্গি নেতা বলে তোপ দাগেন শেখ হাসিনা। প্রসঙ্গত, সম্প্রতি মাগুরায় আট বছর বয়সী এক নাবালিকাকে ধর্ষণ করা হয়। সেই মামলায় ছয় মাসের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করার নির্দেশ দিয়েছেন বাংলাদেশের হাইকোর্ট। তা সত্ত্বেও বাংলাদেশ জুড়ে পথে নেমেছেন নারীরা, চলছে বিক্ষোভ প্রতিবাদ। এই আবহে শেখ হাসিনা বলেন, মেয়েরা অনেকেই স্লোগান দিয়েছে আমাকে বিদায় দেওয়ার জন্য। আমাকে বিদায় দেওয়ার পর বাংলাদেশের কি অবস্থা দেখুন, আজ মেয়েদের সম্মান নেই। আমরা নারী নির্যাতন বন্ধে কঠোর আইন এনেছিলাম, অপরাধীদের নাম যাতে প্রকাশ্যে আসে তা সুনির্দিষ্ট করার পাশাপাশি কঠোর সাজার বন্দোবস্ত রেখেছিলাম। আর ইউনূস নিয়ে হাসিনা বলেন, ক্ষমতায় এসেছেন একজন সুদখোর জঙ্গি নেতা ইউনূস। ইউনূস নারী ক্ষমতায়ন এবং দারিদ্র্য বিমোচনের কথা বলেছেন, কিন্তু কাজের কাজ হচ্ছে কোথায়? ইউনূসের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে এবং নারী জাতির সম্ভ্রম রক্ষা করতে হবে। প্রসঙ্গত, বাংলাদেশের নারী নির্যাতন এবং ধর্ষণের ঘটনা ক্রমেই বাড়ছে বলে দাবি করেছে বাংলাদেশি সংবাদ মাধ্যম। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় দীর্ঘদিন ধরেই সমালোচনার ঝড় উঠেছিল। মাগুরার ঘটনার পরে সেই ঝড় রাস্তায় নেমে এসেছে। আজ সোমবার দশই মার্চ গণমাধ্যমে আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর একটি প্রতিক্রিয়া পাঠিয়েছে। এটি গত জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা নিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্কের সাম্প্রতিক মন্তব্যের বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। প্রতিক্রিয়ায় বলা হয়, সম্প্রতি দেশের বিভিন্ন গণমাধ্যমে বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের সমসাময়িক বিষয় নিয়ে সাক্ষাৎকার ভিত্তিক একটি হার্ড টক এ গত বছরে জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা সম্পর্কে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্কের মন্তব্য নিয়ে একটি সংবাদ প্রচার করা হয়।
বাংলাদেশ সেনাবাহিনী মানবাধিকারের তাৎপর্য যথাযথভাবে মূল্যায়ন করে, যে কোনো গঠনমূলক সমালোচনার গুরুত্বের সঙ্গে বিবেচনা করে, তবে অধিকতর সঠিকতা ও স্বচ্ছতার উদ্দেশ্যে উক্ত মন্তব্যের কিছু বিষয়ে স্পষ্টীকরণ প্রয়োজন বলে মনে করে। এখানে উল্লেখ্য যে বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার থেকে এ বিষয়ে কোনো ইঙ্গিত কিংবা বার্তা সম্পর্কে অবগত নয়। যদি এ সংক্রান্ত কোনো উদ্বেগ প্রকাশ করা হয়ে থাকে তবে তা তৎকালীন বাংলাদেশ সরকারকে জানানো হয়ে থাকতে পারে, সেনাবাহিনীকে নয়। বাংলাদেশ সেনাবাহিনী জাতীয় নিরাপত্তার নির্দেশিকা অনুযায়ী কাজ করে এবং সর্বদা আইনের শাসন ও মানবাধিকারের নীতির প্রতি শ্রদ্ধাশীল। তবে ফলকার তুর্কের মন্তব্য কিছু মহলের মাধ্যমে ভুলভাবে উপস্থাপিত হচ্ছে, যা সেনাবাহিনীর ভূমিকা সম্পর্কে ভ্রান্ত ধারণা সৃষ্টি এবং এর পেশাদারিত্বকে প্রশ্নবিদ্ধ করতে পারে। নিরপেক্ষতা ও সততার মহান ঐতিহ্য ধারণ করে বাংলাদেশ সেনাবাহিনী সর্বদা জনগণের পাশে থাকতে প্রতিশ্রুতিবদ্ধ। অতীতের ঘটনা প্রবাহ, বিশেষত উনিশশো একানব্বই সালের গণতান্ত্রিক রূপান্তর প্রমাণ করে যে বাংলাদেশ সেনাবাহিনী কখনো জনগণের ইচ্ছার বিরুদ্ধে কাজ করেনি। দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টের আন্দোলনের সময়ও সেনাবাহিনী জনগণের পাশে দাঁড়িয়েছে এবং কোনো পক্ষপাত বা বাহ্যিক প্রভাব ছাড়াই জননিরাপত্তা নিশ্চিত করেছে। প্রসঙ্গত, বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ শান্তিরক্ষী প্রেরণকারী বাংলাদেশ হিসাবে পেশাদারিত্ব ও নিষ্ঠার জন্য বাংলাদেশ আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এখানে উল্লেখ্য যে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অর্জিত আয়ের একটি ক্ষুদ্র অংশ শান্তিরক্ষারা পেয়ে থাকেন এবং এর সিংহভাগ জাতীয় অর্থনৈতিক প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে, যার পরিমাণ গত তেইশ বছরে প্রায় সাতাইশ হাজার কোটি টাকা। নারায়ণগঞ্জে তিনশো শয্যা বিশিষ্ট হাসপাতালে অভিযান চালিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটির এক সংগঠক সহ দুইজনকে আটক করেছে যৌথ বাহিনী। রোববার নয় মার্চ দুপুরে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই অভিযান চালিয়ে যৌথ বাহিনী তাদের আটক করে। আটকরা হলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নারায়ণগঞ্জ জেলা কমিটির সংগঠক জিদান হোসেন ও ইকবাল হোসেন। এ সময় তাদের থেকে চার পিস ইয়াবা উদ্ধার করা হয়েছে। হাসপাতাল সূত্রে জানা যায়, নারায়ণগঞ্জ শহরে খানপুর তিনশো শয্যা বিশিষ্ট হাসপাতালে মোহাম্মদ জিদান হোসেন সমন্বয়ক পরিচয় দিয়ে হাসপাতালের স্টাফদের হুমকিসহ বিভিন্নভাবে অনৈতিক সুবিধা গ্রহণ করে আসছিলেন। পাশাপাশি তিনি হাসপাতালের ভেতরে ইয়াবা সেবন সহ বিক্রিও করতেন। সেনাবাহিনীর কাছে ভুক্তভোগীরা অভিযোগ জানালে সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে হাসপাতালের ভেতর থেকে সমন্বয়ক জিদান হোসেন ও ইকবাল হোসেনকে আটক করা হয়। এ সময় তাদের থেকে চার পিস ইয়াবা উদ্ধার করা হয়।